আমার বাবারা, ঈদে মিলাদুন্নবী, এটা ঈদে মিলাদুন্নবী এটা নতুন কিছু নয়। ঈদে মিলাদুন্নবী নতুন, এটা নতুন কোনো বিষয় নয়। ঈদে মিলাদুন্নবী স্বয়ং আমার আল্লাহ পালন করেছেন। প্রেম অর্জন করেন, প্রেম। প্রেম ছাড়া পৃথিবীতে কিছু নয়, প্রেম ছাড়া কিছু নাই। যে সন্তান মাকে ভালোবাসবে, যে সন্তান বাবাকে ভালোবাসবে, যে সন্তান উস্তাদকে ভালোবাসবে, যে সন্তান মসজিদকে ভালোবাসবে, যে সন্তান মাদ্রাসাকে ভালোবাসবে, যে সন্তান কোরআনকে ভালোবাসবে, যে সন্তান হাদিসে পাককে ভালোবাসবে, যে সন্তান ইমানি আওয়াজকে ভালোবাসবে, যেই সন্তান ইসলামী হুকুমত কায়েম করার জন্য, রসুলের সুন্নত বাস্তবায়ন করার জন্য শুধু মসজিদ নয়, মসজিদ থেকে শুরু করে সংসদ পর্যন্ত যেই ব্যক্তি দ্বীনের জন্য নিজেকে কুরবান করবে, সেই ব্যক্তির পক্ষে রসুল আছে না নাই? আউলিয়া কেরাম আছে না নাই? হকে থাকলে, হকের পক্ষে কথা বললে, নবীর প্রেম থাকলে সাহায্য করবে কে? আরো জোরে বলেন কে? আমরা আল্লাহর সাহায্য চাই কি চাই না? বড় আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ঈদে মিলাদুন্নবী পালন করেছেন, সেই দৃষ্টিতে বলবো ঈদে মিলাদুন্নবী করা সুন্নতে এলাহি। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। ঠিক আছে, আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। ঈদে মিলাদুন্নবী পালন করা সুন্নতে, ঈদে মিলাদুন্নবী পালন করা সুন্নতে এলাহি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আমিন বলেন। আমি শুকরিয়া আদায় করছি আমার ভাইদের, যারা আমার মতো একজন নগণ্য একজন আশেকে রসুল, আমার কিছু নাই, আমি শুধু সবসময় বলি আমার কিছু নাই, শুধুমাত্র অন্তরের মধ্যে মুস্তাফার প্রেমটা রেখেছি। আমার এই 30 বছরের জিন্দেগিতে আমি কিছু অর্জন করি নাই, নবীর ভালোবাসাটা অর্জন করেছি। আমার বাবারা, এই নবীর ভালোবাসায় আমাকে শুধু চট্টগ্রাম নয়, এই নবীর ভালোবাসায় আমি সিলেটে গিয়েছি, নবীর ভালোবাসায় রাজশাহী গিয়েছি, নবীর ভালোবাসায় সাতক্ষীরা গিয়েছি। খোদা কি কসম, নবীর ভালোবাসায় আল্লাহ আমাকে দয়া করে নবীর দরবারে নিয়ে গেছেন। সেজন্য নবীর মহব্বত থাকা দরকার আছে না নাই? নবীর মহব্বত, নবীর প্রেম অর্জন করেন, নবীর প্রেম অর্জন করেন। জীবনে আপনি গাড়ি করেছেন, বাড়ি করেছেন, ধন সম্পদ করেছেন, বিল্ডিং করেছেন, খোদা কি কসম, আপনাকে লাথি মেরে ঘর থেকে বের করে দিবে সবকিছু, শুধুমাত্র নবীর প্রেমটাই আপনার সঙ্গে থাকবে।